নমস্কার দর্শক বন্ধু, আজ আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করব। অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বাঙালিদের বিয়ের সময় সিঁদুর তিনবার অবশ্যই দিতে হয়। এমনি সব সময় তুমি একবার সিঁদুর এরকম করে টেনে দিতে পারো, তিনবার না পড়লেও চলে, কিন্তু বিবাহের সময় তিনবার সিঁদুর দান করতেই হয়। এই তিনবার সিঁদুর দানের অর্থটা কি বা তাৎপর্যই বা কি, আমি সেটা এখন বলবো। বাঙালি হিন্দু বিবাহে কনের সিঁথিতে সিঁদুর তিনবার দেওয়া প্রচলিত আছে, যেগুলো মূলত প্রতীকী ও আচার ভিত্তিক। অনেক ব্যাখ্যায় বলা হয় তিনবার সিঁদুর দেওয়া কনের নতুন জীবনের তিন স্তম্ভকে বোঝায়: দাম্পত্য বহন এবং দুই পরিবারের মঙ্গল ও ভবিষ্যৎ সুখী সংসার জীবনের অঙ্গীকার। আবার কোথাও এই তিনবারকে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালের উপর নবদম্পতির অটুট সম্পর্ক প্রতিশ্রুতির প্রতীক হিসাবেও ধরা হয়। তিন দেবীর আশীর্বাদেরও প্রতীক বলা হয় তিনবার সিঁদুর দানকে। বহু ধর্মীয় ব্যাখ্যায় বলা হয় এই তিনবার সিঁদুর তিন দেবীর আশীর্বাদ ডাকার প্রতীক। লক্ষ্মী সমৃদ্ধির জন্য, সরস্বতী জ্ঞান ও সৌন্দর্যের জন্য, পার্বতী দাম্পত্য ও সুখের কল্যাণের জন্য এই তিনবার সিঁদুরদান করা হয়। তাহলে মা লক্ষ্মীকে স্মরণ করা হয়, সরস্বতীকে স্মরণ করা হয়, পার্বতীকে স্মরণ করা হয়। মা লক্ষ্মী সুখ সমৃদ্ধি দেবে এবং সরস্বতী জ্ঞান ও সৌন্দর্য দেবে, পার্বতী দাম্পত্য সুখ ও কল্যাণ দেবে। এই জন্য তিনবার ব্যবহার করা হয় সিঁথিতে সিঁদুর যখন বিয়ে হয় সিঁদুর দানের সময়। প্রথমবার সংসারে ধন সম্পদ সুখ, দ্বিতীয়বার সৌন্দর্য জ্ঞান ও সামঞ্জস্য, তৃতীয়বার চরণে শক্তি সুরক্ষা, অটুট দাম্পত্য বন্ধনের আশীর্বাদ কামনা করা হয় বলেই ধরা হয়। দাম্পত্য অঙ্গীকারের প্রতীকী ব্যাখ্যাটা কি? কিছু ব্যাখ্যায় তিনবার সিঁদুরদানকে বর কনের পরস্পরের প্রতি তিন স্তরের অঙ্গীকার হিসাবে ধরা হয়। আবার মানে কিছু বলা হয় যে পরস্পরকে গ্রহণ, দুই পরিবারের প্রতি দায়িত্ব গ্রহণ এবং সারা জীবনের একনিষ্ঠ সহযাত্রার প্রতিশ্রুতি।
অনেকে অনেক রকম তিনবারের মানে ব্যাখ্যা করছে। এই জন্য তিনবার সিঁদুরদানকে শুধু রীতি নয়, নবদম্পতির নতুন জীবনের সূচনা, অটল প্রতিশ্রুতির চিহ্ন হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয় এই তিনবার সিঁদুরদান। তাহলে এই সিঁদুরদান একটা নারীর জীবনে, অবিবাহিত নারীর জীবনে একটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। অবিবাহিত মহিলারা কিন্তু এই সিঁদুর পরতে পারে না, বিবাহ হলে তবেই এই সিঁদুর পরতে পারবে। আর সিঁদুর সাধারণত যত্ন করতে হবে, সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে সিঁদুরকে। সব সময় মা লক্ষ্মী, সরস্বতী এবং মাতা পার্বতীকে স্মরণ করতে হবে, বাসুদেবকেও স্মরণ করতে হবে সিঁদুর পরার সময়। তাহলে নমস্কার, বিদায়। ভিডিওটা যদি ভালো লাগে like, subscribe, share করে দাও। সকলে জানুক, সকলে উপকৃত হোক, তাহলে প্রত্যেকের মঙ্গল হবে।